পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছে না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাও তোমরা সবাই পাপী সবাই বা খায়রুল সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে সুবহানাল্লাহ আল্লাহ বললেন গোলাম তওবার মত তওবা কর ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার গকে নাই প্রত্যেক মানুষের ভুল আর অন্যায় আসরাই বিশ্বনবী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাবি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাদি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লায় করো ঠিক কিনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পা। পাচালা মারে নাই উপাই দযা মঈ প্রখু মাফ করও আমাই মাফ করও আমাই পডে নামিদু পাপ ছারা কেউনে সবাইকা

تقلدوا <applause> بالرحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم سبحان الله الله

যখন মুমিন কখনো হতাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুনাহগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের বাবার অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কি না কত আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নমস্কার পিছে আল্লাহর কাছে ক্ষমা চা চাওার চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে এজন্য এজন্য রব্বুল আমিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্ব আগের গুনাহ ও পরের গুনাহ মাফ বিষ্ণবের জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিষ্ণবি বলেন মু আল্লাহি লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়ামি আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি বাপ নাই কোনো গুনাহ নাই মাসুম তারপরেও ওই প্রতিদিন তওবা والاستغفار করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার বাঘিন নবী মা সুন্নবী যদি 70 বারর বেশি তওবা করে আমাদের দরাদর করায়বা কথা বলেন এজন্য সাইয়েদেনা আদম আলাইহিস ভুল করেছে আমরাও ভুল করি সাইয়েদেনা আদম আলাইহিস কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কি আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আপনাদের কোনো ধারণা নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে 100 টুকরা করে এক টুকরা ভালোবাসাকে তুমি সবার মাঝে ফেলে দিলে আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তাল্লা নিজের মধ্যে রেখে দেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা ভাই আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলে আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বালা বিশ্ব বেহায়া বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস চিল্লায় আমরা ঠিক কিনা এই দিন কোন ভূমিক পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ আট্ট সালাদ জামাতের সাথে পড়বে ওই দিন যেন আল্লাহর কোরআন জালাত করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহবত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সবসময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তা হাত জারা যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই আমরা আলো আশা আমার প্রেম বীর হে রে ফুল আলো জনা রাসূল আমার কাছে এক আমাদের সবসময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য যে দিবস পালন করতে হয় প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা পাচ্ছে ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় পরে ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের ছবি রাখুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের ছবি রাখুনা করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা দিয়ে পড়বে

আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি এক সমুদ্রে করে সবার মধ্যে ঢেলে দিলেন এক নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এর উপরে কত ভালোবাসার উপমা গোটা প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় ধরতে গেলেই লাফিয়ে কাম কাপড়াতে আসে ঠিক কিনা মাসুরের গায়ে হাত দেওয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় বলি টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আসে না নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন মিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তোমরা পেয়েছ সেদিন আদান থেকে শুরু করে আপ টু ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যদি কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম তুমি দয়ার সাগর রহমানুর রাহি দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমাদের উপর আস্থা রাখবে